হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকাল বেলা। কত পুরোনো নতুন পরিচিত গান গাইতাম গলা কত পথ হেঁটেছি দুজন খুলে হাত ছিল না তো হাতে ছিল যে যার জীবনে দুটো মন ছিল জড় জড়ি একসাথে কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসেছি অসম্ভব কেন বাড়িলে বয়স ছোট্ট বেলার বন্ধু হারিয়ে যায় কেন বাড়িলে বয়স ছোট্ট বেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায় আজকে যে কোথায় আছি কোন খবর নেই তো কারো অথচ তোর ওই দুঃখ গুলোতে অংশ ছিল আমারও এই চলতি জীবন ঘটনা বহুল দু এক ইঞ্চি ফাঁকে তুই তো পাবে না আমায় আর আমিও খুঁজি না তোকে কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার তবু সব থেকে তোর গান যেন ভেসে আসে বারবার আজ শিখে গেছি তোকে নেই কিছু প্রয়োজন তবু ভীষণ প্রয়োজনে তোকেই খুঁজেছে আমার মন তুই হয়তো ভালোই আছিস আর আমি অন্ধ নাই তবু অসময়ে এসে বুকি কাটবে তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি এই দুঃখটা হয়ে থাক এই দুঃখটা বড় দামি কেন বাড়িলে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায় সে কোনো কথা নেই মুখে শুধু চুপচাপ বসে থাকা ছিল যার যার ব্যথা তার তার বুকে ছড়িয়ে ছিটিয়ে রাখা আমি ভাবিনি তখন ভুলেও এমন দুজন দুদিকে যাবে বুঝিনি আমার হৃদস্পন্দন আমারই অচেনা হবে এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল এই বিভক্ত পৃথিবীতে বড় শক্ত বাঁধন ছিল হলো অহংকারের জয় সেই বন্ধন ছিঁড়ে গেল সেই অহংকারের খেলায় দুজনে গেছি একসাথে প্রতিটির জবাব পাথরে দিয়েছি বিজয়ের মালা হাতে সেই বিজয় উল্লাস প্রতিধ্বনিত না দে আজ বুকের ভিতর মিষ্টি একটা সব শো কা জবেলার অবসরে কেন লাগছে ভীষণ একা আজবেলার অবেলার অবসরে কেন লাগছে ভীষণ একা কত হাজার বছর তোর হাতটাকে হয়নি তো ছুঁয়ে দেখা কেন সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায় আমি কত কতবার আঁকি তোর ছবি ভঙ্গুর কল্পনাতে আজও জ্বলে যায় আজও পুড়ে যায় তোর দু চোখের অবসাধে দেখ নীল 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 আকাশের মতো অনন্ত হাহাকার দেখ নীল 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 আকাশের মতো অনন্ত হাহাকার আজে বুকের ভেতর ভাঙছে ভাঙছে ভেঙে সব চোর কোনো কোন যেন প্রাণীর বন্ধু এমন দূরে না যায় কোন শতরু যেন প্রাণীর বন্ধু এমন দূরে না যায় শোনো বন্ধু কখনো কোনো বন্ধুকে বলো না যেন বিদায় কেন বাড়লে বয়স ছোট বেলার বন্ধু হারে কেন বাড়লে বয়স বেলার বন্ধু হারিয়ে যায় কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়